মুখের দিকে চেয়ে তোমরা সবাই আমার মেয়ের জন্য এসেছো, ওই জন্য আমি আজ তোমাদের কাছে সামনে এসে দাঁড়িয়েছি। আমি চাই তোমরা সবাই সবাই তামান্নার মা আব্বুর পাশে থাকো। আর তামান্নার খুনিদের, তামান্নাকে যারা বাঁচতে দেয়নি ছোট্ট তামান্নাকে, সেই শয়তানদের শাস্তি সারা জীবনের জন্য তাদের কারাদণ্ড, ফাঁসি, এটাই চাই। আর সবাই তোমরাই এটাই আমি শপথ করছি যে যতদিন না ওই শয়তানরা শয়তানদের শাস্তি হচ্ছে, আর যেমন কারাদণ্ড হচ্ছে, ফাঁসি হচ্ছে, ততদিন আমি এই লড়াই চালিয়ে যাব, আমি এক পা পিছাবো না। সবাই তোমরা পাশে থেকো, তামান্নার মায়ের সবাই পাশে আছে। এই শপথ আমি এখন নিলাম। আর যেদিন আমি আমার মেয়ের রক্ত নিয়েছি সেদিনই আমি শপথ করেছি আমার মেয়ের রক্ত ছুঁয়ে, আমার মেয়ের রক্ত যারা ঝরিয়েছে তাদেরকে এই দুনিয়ার আলোতে বাঁচার দিনও শেষ হয়ে গেছে। ফুটফুটি তামান্না, সেই তামান্নাকে যারা বাঁচতে দেয়নি সে তাদের জীবনও সেদিন শেষ হয়ে গেছে। এই মায়ের শপথ, মায়ের শপথ কোনোদিন বৃথা যেতে পারে না। তার জন্য সবাই তোমরা সবাই পাশে থাকো আর সবাই ই করো শাস্তি হয় ওই শয়তানদের। এই মোলান্দির যে বোমা পিস্তল, পুলিশকে এত বলা হয়েছিল, পুলিশে কোনো কিছু উদ্ধার করছে না এখন পর্যন্ত, পুলিশে কিছু উদ্ধার করছে না যে আর একটু কর্তব্য পালন করবে যে কোথায় বোমা পিস্তল এ বাড়ি ও বাড়ি এমন করে বাগানে আগানে রেখেছে যে যে কোনো যে কেউ, আমাদের এটা গ্রাম, পল্লী গ্রাম, বাগানে যেতে পারে, বাথরুম করতে এখানে ওখানে যেতে পারে, ওখানে কিন্তু আবারও তামান্না মরে যেতেই পারতো। তো ওগুলো পুলিশের গাফিলতির জন্য পুলিশে ওগুলো কোনো উদ্ধার করার কোনো ইয়ে নেই। বাইরে যে শয়তানরা ক্রিমিনালরা গিজ গিজ করে ঘুরে বেড়াচ্ছে, তো তাদেরকেও যে পুলিশের হেফাজতে দেওয়া দেওয়া হবে, এটাও কিন্তু পুলিশের গাফিলতি। পুলিশ এগুলো করতে করছে না। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী ওদের হাত পা বেঁধে রেখেছে, মুখ্যমন্ত্রী ওদের মাথা থেকে হাত সরিয়ে।